হ্যালো ভিউয়ার্স, দেখুন আজকে আমি একটি নতুন রান্না করছি। এটা হচ্ছে ফুলকপির ডাঁটা। আমরা তো সবাই ডাঁটা ফেলে দেই, ফেলে না দিয়ে দেখেন এভাবে কুচি করে কেটে ধুয়ে নিয়েছি এবং একটা রসুন বড় সাইজের, একটা বড় সাইজের পেঁয়াজ আর পাঁচ ছয়টা কাঁচামরিচ, একটু লবণ হলুদ দিয়ে আমি সেদ্ধ দিয়েছি। সেদ্ধ দেওয়ার পরে এটা আমি ব্লেন্ড করে নেব। দেখেন দেখুন ভিউয়ার্স, আমার এটা সিদ্ধ হয়ে গেছে। আমি এখন ব্লেন্ড করে নেব। তো দেখুন আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তো এখন একটু আস্ত জিরো দিব, অল্প একটু কালো জিরা দিলাম। তো আমি এখন এটা ঢেলে দিচ্ছি।
হুম। ও।
এটা যতটুকু পানি আছে আমি পানিটা একদম শুকিয়ে ফেলবো। এটা ছিটা আসতেছে, আমি ঢাকনা দিয়ে ঢেকে দেই, তাহলে ছিটাটা আর আসবে না। এভাবে আপনারা ট্রাই করে দেখবেন, আমি আশা রাখি যে সবার ভালো লাগবে। অলরেডি অনেক পানি শুকিয়ে গেছে, আর একটু পানি শুকাবো। দেখেছেন একটু সবুজ সবুজ ভাব কিন্তু আছে।
তো এটার সাথে আপনি ধনিয়া পাতাও অ্যাড করতে পারেন, তাহলে আরও ভালো লাগবে, আরও সবুজ কালার দেখা যাবে। তো আমার ধনিয়া পাতা বাসায় নেই, তাই আমি দিতে পারিনি। তো আপনারা ধনিয়া পাতাও অ্যাড করে দেখবেন, ভালো লাগবে আশা করি।